দু হাজার চোদ্দোতে বিজেপি ক্ষমতা আসার পর ভারতের প্রধানমন্ত্রী শুধু পালিয়ে যাচ্ছে, এড়িয়ে যাচ্ছে সাংসদের মতন গণতন্ত্রের পবিত্র স্থানকে। সাংবাদিকদের মুখোমুখি হতে ভয় পায়। সাংসদকে যারা ভয় পায় তারা কি করে গণতন্ত্রের ভিত করবে? প্রধানমন্ত্রীর কাজ এবং তার টিমের কাজ শুধুই বেঙ্গলকে পদনত করা, বেঙ্গলের কর্মসূচিগুলোকে, প্রকল্পগুলিকে আটকে দেওয়া। একথা বলেন ঠোঁটকাটা সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
ভুলবেন না, সবাইকেই যদি বলেন তারাই কিন্তু আপনাকে জানতে হবে মমতা ব্যানার্জি। ভারতবর্ষের ইতিহাসে আমি মনে করি যে ওনার মতো নেত্রী নেই। এবার দাঁড়িয়ে বলছি, উনি যা করতে পারেন তা করতে পারেন। আমার মনের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা যে তিন বছর পর আমি কিন্তু মনে করছি যে প্রাইম মিনিস্টার হবে কে, মমতা ব্যানার্জি হবে। কেন তার চিন্তা, তার চেষ্টা আমি সব দেখছি। সবসময় ডেকে নিজে ভালোবাসে। এই যে বাচ্চারা ডক্টর ওখানে আসছে, ওদের সাথে কথা বলা, ওদের সাথে চলা, খুব সুন্দর করে ব্যাপার, এটা হওয়া দরকার। আর আমাদের ভারতবর্ষে প্রাইম মিনিস্টারকে আমরা খুঁজে পাই না। এই যাব পার্লামেন্ট দিনে, প্রথম দিনে পার্লামেন্টে দাঁড়াবেন উনি, আর তারপর তিরিশ দিন আসবেন না। আমরা তার সাথে কথা বলবো কি করে? আমরা তো বলতে পারছি না। প্রাইম মিনিস্টার পালিয়ে যাচ্ছে, পাশে বসছে, কিন্তু আমাদের কাছে আসছে। এটা খুব দুঃখের কষ্টে উনি পালিয়ে যাচ্ছেন, উনি কাজ করেন না তো সেদিনই তো অসুবিধা হয়। প্রতিটা, বিশেষ করে বাংলাকে ওনারা নিষ্ঠা করার চেষ্টা করেছে, বাংলাকে যেভাবে হোক নষ্ট করার চেষ্টা পারবে নাই।
Subhash, Subhash. He will come like thunder and create a storm. We will be free.